হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের যে রেসিপিটা আমি নিয়ে এসেছি, এই রেসিপিটা, এই যে সবজিটা বাড়ির প্রত্যেকেরই খেতে ভালো লাগে। তো বন্ধুরা, এই রেসিপিটা আজ আমি নতুন স্টাইল দিয়ে রেসিপিটা বানিয়েছি। তো বন্ধুরা, এই রেসিপিটা রুটি, তরকারি, পরোটা কিংবা ভাত দিয়ে খেতে খুবই সুন্দর লাগে খেতে। তো বন্ধুরা, এই রেসিপিটা বাড়িতে বানাবেন, খেয়ে আমাকে বলবেন কেমন হয়েছে। তো বন্ধুরা, এই রেসিপিটা খেতে খুবই টেস্টফুল লাগে। তো প্রথমে আমি পাঁচশো গ্রাম কচু নিয়েছি। পাঁচশো গ্রাম কচু নিয়ে ভালো করে তিন থেকে চারবার ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। কিন্তু যেহেতু বালি প্রচুর থাকে, তার জন্য আমি তিন থেকে চারবার করে ধুয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি প্রেসার কুকারে দিয়ে দু থেকে তিন সিটি মেরে আমি সিদ্ধ করে নেব। তো বন্ধুরা, অল্প করে জল দেব, জল দিয়ে আমি কচুটাকে সিদ্ধ করে নেব। কিংবা এমনি সিদ্ধ করলে একটু সময় লাগে, তার জন্য আমি একটু প্রেসার কুকারে দিয়ে সিদ্ধ করে নিচ্ছি তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য। তো এবারে আমি পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে আমি পিষে নেব। তো বন্ধুরা, এই পেঁয়াজ, টমেটো আর কাঁচা মির্চি পিষে নিচ্ছি এই কারণে যাতে গ্রেভিটা বেশি হয়, তার জন্য আমি পিষে নিচ্ছি। তাতে ঝোলটা গাঢ় হবে, পাতলা হবে না, তার জন্য আমি পুরো পিষে রেডি করে নিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে করে পিষে কমপ্লিট করে নিয়েছি। এবার কচুটা সিদ্ধ হয়ে গেছে, কচুটাকে আমি ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নেওয়ার পর আমি এবারে মশলাটা রেডি করে নেব। তো বন্ধুরা, প্রথমে আমি কড়াইটা গরম হয়ে যেতে আমি পঞ্চাশ গ্রাম তেল দিয়েছি। পঞ্চাশ গ্রাম তেল দেওয়ার পর অল্প করে পুরো অল্প করে গোটা মশলা দেবো আমি। গোটা মশলা তেলে দিয়ে খেতে খুবই টেস্টফুল হয় আগে তেলে দিলে। এই মশলার যে সেন্টটা হয়, এই সেন্টটা ওঠার জন্য আমি দিলাম। দেওয়ার পর আমি যে পেঁয়াজের পেস্ট করে রেখেছিলাম টমেটোর, সেটা দেওয়ার পর আমি ভালো করে নেড়ে নেড়ে চেড়ে রেডি করে নেবো দু থেকে তিন মিনিট। তারপর আমি দেবো আদা রসুনের পেস্ট। যেহেতু ভাজা হাফ ভাজা হয়ে গেছে, তার জন্য আমি আদা রসুনের পেস্ট দিচ্ছি। আদা রসুনের পেস্ট দেড় চামচ দেবো, দিয়ে ভালো করে মশলাটাকে আমি রেডি করে নেব। তো বন্ধুরা, এই মশলাটাকে যত কষবেন তত খেতে টেস্টফুল হবে। তো ম্যাক্সিমাম দু থেকে তিন মিনিট আদা রসুনের পেস্ট দেওয়ার পর কষে নেবেন, তাহলে খেতে টেস্টফুল হবে। এবার দেবো আমি ঝাল, হলুদ আর লবণ। তো বন্ধুরা, ঝাল, হলুদ, লবণ পরিমাণ মতন দিয়েছি আমি। তাহলে বেশি দিলে কী হয়, ঝালটা হলে বাচ্চারা খেতে পারে না, তার জন্য আমি অল্প অল্প করে দিয়েছি। দিয়ে আমি মশলাটাকে ভালো করে আমি কষে রেডি করে নেব। তো বন্ধুরা, এই মশলাটা কষে রেডি করে নিতে হবে। বন্ধুরা, তেল তেল ভাব বেরিয়ে এসে জলটা কমে গেছে। এবারে আমি দেব এক চামচ চিনি। চিনিটা দিলে কী হয়, এখন কালার আসবে, অত্যন্ত সবজিটা একটা হালকা মিষ্টি মিষ্টি ভাব থাকে, তো খেতে খুব টেস্টফুল হয়। তার জন্য আমি এক চামচ চিনি ব্যবহার করছি। তো মশলাটা পুরো কষার পরে আমি দিলাম এক চামচ ধনে পাউডার। দিয়ে আবার আমি মশলাটাকে ভালো করে কষে নেব। তো বন্ধুরা, এইভাবে কষার পর আমি এবারে যে পেঁয়াজ পিষে রেখেছিলাম, পেঁয়াজ টমেটো, এটা ধুয়ে জলটা অল্প করে দিলাম। দিয়ে মশলাটা আবার চার থেকে পাঁচ মিনিট মশলাটাকে কষে রেডি করতে হবে। করার পর আমি এবারে দেব অল্প করে কাশ্মীরি পাতা, অল্প করে দেব পরিমাণ মতন, যেরকম সবজি হবে সেই পরিমাণ মতন দিতে হবে। কাশ্মীরি পাতা দিলে কী হয়, খেতে আরও টেস্টফুল হয়, তার জন্য আমি কাশ্মীরি পাতাটা দিলাম। মশলাটা কষে নেওয়ার পর আমি এবারে যে কচুগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেই কচুগুলো দেবো। কচুগুলো দিয়ে আমি ভালো করে আবার মশলাটাকে কষে নেব কচুর মধ্যে। তো কচুটা দিলে এবার পর কষে নিতে হবে ম্যাক্সিমাম চার থেকে পাঁচ মিনিট কষে নিতে হবে। যখন কষে নেওয়ার পর যখন দেখতে পাচ্ছেন কড়াইয়ে লেগে যাচ্ছে, তখন মনে করবেন কচু কষা কমপ্লিট হয়ে গেছে। তাহলে এরপরে আমি এবারে দেবো পরিমাণ মতন জল। যেহেতু যেরকম ঝোল রাখবেন সেই পরিমাণে জল দিতে হবে। জল দেওয়া কমপ্লিট। বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। আর চ্যানেল যদি প্রথমে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার জল দিয়ে আমি ম্যাক্সিমাম চার থেকে পাঁচ মিনিট আমি ফুটিয়ে নেব। যে ফুটানো ভাব ভাব হয়ে যাবে তখন আমি চাপা দিয়ে চার থেকে পাঁচ মিনিট আরও ফুটিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে করে আমি চাপা দিয়ে দিলাম। দেওয়ার পর চার থেকে পাঁচ মিনিট পরে আমি ঢাকনটাকে তুলে নেব। তুলে নেওয়ার পর আমি দেবো অল্প করে গরম মশলা। তো এই অল্প করে পরিমাণ মতন গরম মশলা বেশি দিলে কী হয়, তিতকুট মতন ভাব লাগে, তার জন্য হালকা করে পরিমাণ মতন দেবো। যেরকম সবজি সেই পরিমাণে আমি গরম মশলাটা দেবো। দেওয়ার পর ভালো করে গরম মশলা মিক্স করে নেবো। মিক্স করে নিলেই আমার সবজিটা রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে করে রেসিপিটা বানাবেন বাড়িতে, খেতে খুবই টেস্টফুল হবে। বাড়িতে ভাত, সবজি, পরোটা আপনি যেরমভাবে দিয়ে খেতে পারবেন, খুবই টেস্টফুল। বাড়িতে একবার ট্রাই করবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে যদি প্রথমে থাকেন চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, এইভাবে করে আমি সবজিটা বানিয়েছি, আপনারাও বাড়িতে বানাবেন।